তোর জন্মদিনটাই মনে রেখেছি।
কালকে তোমাদের লিঙ্কটা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। এখন সন্ধে সাতটা ছয় বাজে, এই ধরে নাও পৌনে সাতটা বা সাড়ে ছটার মধ্যে আমরা এই ঘরে এলাম, কারণ আমরা গেছিলাম ঘুড়ি মার্কেটে, মানে খড়দায়। তো ঘুড়িটা এনেছি। সেদিন ফার্স্ট দিনে যে গেছিলাম তখন এনেছিলাম কিছুটা, কিন্তু যেগুলো লাগতো মানে ছোট ঘুড়ি যেটা তোমার ঠাকুরকে পুজোর সময় দেওয়া হয়, তো সেই ঘুড়িটা পাওয়া যাচ্ছিল না, তাই জন্য আমাদের আজকে আবার যেতে হলো। তারপরে এলাম আর এখন ফ্রেশ হয়ে গেলাম, কারণ আজকে যাব আরেক জায়গায়, মানে এই বিকেলবেলা, মানে ধরো আমি বেরাবো আটটা, এখন সাতটা ছয় বাজে, আটটার মধ্যে বেরিয়ে যাব। আর সেজে গুজে নিই। আর রানি এখানে আছেন, ও তো নিজের মতন খেলছে, ওরও জামা চেঞ্জ করা হবে, রেডি করা হবে, তারপরে যাব। আপাতত রেডি হয়নি, আমি রেডি হয়ে গেছি। আটটা পাঁচ বাজে, এক ঘন্টার মধ্যে পুরো কমপ্লিট হয়েছে, নিজে একা না, মেয়েকেও রেডি করেছি। তাহলে চলো, মেয়ে এগিয়ে গেছে, মেয়ের শ্বাসটা তোমাদের সাথে শেয়ার করি। চলো তাহলে জন্মদিনে যাই, চলো। সবে এখানে পৌঁছালাম, যার জন্মদিন ওই জায়গাটাতে, তার বাড়ি মানে কেন কাছাকাছি। আর ওই যে বর দাঁড়িয়ে আছে, ও চলে যাবে কারণ ওর একটু পড়ানো আছে। আর মেয়ে ওখানে যে রেডি হয়ে আছে, ও তো আনন্দই লাগছে, কিন্তু সামনে দেখাচ্ছি তোমাদেরকে। সামনে দেখো জল জমা আসছে, লাইট জ্বালিয়েছে, আসছে আমাদেরই কেউ। হ্যাঁ এসেছে, যাও।
তোর জন্মদিনটাই মনে রেখেছি।
এই যে এসে মারবো একদম একদম এ করে।
ব্লগ কোথায় চলে ব্লগার দিদি
প্রিয়াঙ্কা কই? কই? ঘরে ঢুকতে না ঢুকতে প্রচুর বেলুন মেঝেতে ভর্তি।
এই যে বার্থডে গার্ল।
তোমাদের সাথে তো বার্থডে গার্লে আলাপ করে দিলাম। এবার দেখো সব বন্ধু বান্ধবরা চুপ করে বসে আছে খাটে, তাই আমি আমার মেয়েও চুপচাপই রইলাম বসে, কিন্তু একটু পরে ডান্স হবে।
তুমি সব ব্লগে দিয়ে দেবে পাগলা চোদা। এই সীতা, এই সীতা, বাবা চালা ইয়ার সিরিয়াস।
খুলে বল, কথা খুলে বল।
বাড়িতে মানে বাড়ি কাজ করবো না বলে আমি কাজে চলে গেছিলাম, তাহলে আমার উইকআপটাও নেওয়া হবে না, টাকাটাও পাবো, বাড়িতেও কাজ করতে হবে না।
হ্যাঁ,
এসে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে স্নান দেওয়ার পর কোনো কাজ করতে হয়নি।
অনেক টাকার মালিক জানো তো।
ইয়ে কোটি কোটি করোড়পতি। ও বন্ধু তুমি কই কই?
যাই মজা। সব পুতো এই বেলুনগুলো এখানে পড়ে আছে, সারা দুপুর কি করেছে মনে জানি না, কাজে তো।
আর মেকআপ মামুনি এখানে বসে আছে, কখন সাহায্য শুরু হয়েছে তাও আমরা জানি না।
আর এই আমি ঘুড়ি মার্কেটে গেছিলাম খড়দায়, এক্ষুনি এলাম।
জিজ্ঞেস করতো উনি উনি ইয়েতে এসেছে, বিয়ে বাড়িতে এসেছে কিনা।
হ্যাঁ বিয়ে বাড়িতে এসেছি, জন্মদিনে আসবো, সেলিব্রেটে সেজে গুজে আসবো না,
এই আপনি ও এই সবাই সবাই অটোগ্রাফ বলবো সবাইকে,
ঘুরে গেছে।
সবাইকে বলবো অটোগ্রাফ দেওয়ার কথা।
না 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 না, চেনা লোকদের দিই, অচেনা লোকদের দিই না।
অচেনা লোকই তো দেবে অটোগ্রাফটা।
না আমি অচেনা লোকদের দিই না। এখন সবে সেলুনগুলো ওই
যেমন গল্প হয়েছে তেমন হাসি ঠাট্টামো হয়েছে, কিন্তু এবার শুধু গান চলবে আর নাচ হবে, কেউ থামেনি, সবাই কন্টিনিউ আমরা নেচে গেছি। গান তো আর কি বলবো, ঘেমে স্নান আমরা।
এই যে কেক এসে গেছে, এই যে পুরো ঘেমে গেছি সবাই, খুব খুব
নেচেছি, এরা দেরি করে এসেছে। আর এই যে বার্থডে গার্লের মা, কেকটা খোলা হচ্ছে, চকলেট কেক, চকলেট কেক।
কেকটা যেমন দেখতে ছিল তেমন খেতেও খুব সুন্দর ছিল, একদম সফট ছিল। অ্যাকচুয়ালি কিন্তু আমার চকলেট কেক খেতে একদম ভালো লাগে না, কিন্তু দারুণ ছিল।
প্যাকেটটা অফ, আমি কেকের প্যাকেটটা মাথায় নিয়ে নিয়েছি, কারণ এর কোনো জ্ঞান বুদ্ধি নেই তো, মাথায় দিয়ে দেবে।
বেরিয়ে যাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
তোকে নিয়ে নি, নে এবার বোঝ। ফ্যামিলি এখানে ওদের সব ইনভাইটেড, সবাই এসে গেছে। পাকা বন্ধ করে দিয়েছে, কি হবে, পাকা বন্ধ করে দিয়েছে। এখানে কেক কাটবে, আর ওই যে সব ওখানে জায়গা নিয়ে নিয়েছে। আমার মেয়ে একদম সামনেই জায়গা নিয়ে নিয়েছে। এবার কেক কাটাবে, আমি ওদিকে চলে যাই। Happy birthday dear Priyanka, happy birthday to you. কি করেছে ওকে, মুখে স্প্রে ভর্তি করে দিচ্ছে। এই বাবা, চেনাই যাচ্ছে না। এ বাবা।
বার্থডে সেলিব্রেশন তো খুব ভালো হয়েছে। তারপরে মা মেয়ে খেতে বসে গেছি ফার্স্ট ব্যাচে, কারণ আমাকে বাড়ি যেতে হবে, বর তো আসেনি ওই জন্য।
কালকে তোমাদের লিঙ্কটা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
প্লিজ দে না রে, ওইসব দিতে পারবো না।
ও দেবে, ও তো।
সবার আগে খেতে দিয়েছে কেক। কেকটা দারুণ ছিল, সফট, বারবার বলছি আমার প্রচুর পছন্দ হয়েছিল। আর তারপরে হয়েছিল, তারপরে দিয়েছে ফ্রাইড রাইস দিয়েছে, চিকেন কষা দিয়েছে, চাটনি দিয়েছে, পাঁপড় দিয়েছে, পায়েস দিয়েছে। আর আমার তো ফ্রাইড রাইস সবসময় পছন্দ সবার আগে। এই হলো আজকে ব্লগ। টাটা।